আসসালামু আলাইকুম, আরিফ বলতেছি মেলবোর্ন অস্ট্রেলিয়া থেকে। আজকে আমি আর আমার ছেলে দুজন যাচ্ছি BYD শোরুমে আমাদের first electric car BYD Sealion 7 receive করার জন্য। স্বাভাবিকভাবেই আমি এবং আমার ছেলে দুজনে খুবই এক্সাইটেড এবং হ্যাপি। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা BYD শোরুমের সামনে চলে এসেছি। এটা ওয়েরিবি BYD। So BYD শোরুমে বেসিক্যালি আপনারা সব ধরনের কারই দেখতে পাবেন। সো যে কেউ এখানে এসে বিভিন্ন ধরনের যে কারগুলো আছে এগুলো দেখতে পারে, টেস্ট ড্রাইভও দিতে পারে। এই ফাঁকে আমি একটু কফিও খেয়ে নিতেছিলাম। ওভারঅল তারা কিন্তু বেশি টাইম নেয়নি আমাদের কাছ থেকে, জাস্ট 10 থেকে 15 মিনিটের ভিতরে সব কিছু রেডি করে আমাদের কার ডেলিভারি এর প্রসেসের ভিতরে আমরা চলে গেলাম। এই যে ম্যাডাম দেখতে পাচ্ছেন, ইনি আমাদেরকে বেসিক্যালি পুরো হ্যান্ড ওভার প্রসেসটা করে দিছে। সো সামনের এই কারটা কিন্তু আমাদের না, এই যে কারটা ঢাকা আছে দেখতেছেন না, এইটা হচ্ছে আমাদের কার। আনফর্চুনেটলি আমার ওয়াইফ আসতে পারেনি আজকে, ও আসলে খুবই ভালো হতো। আসলে 3টার সময় আমরা আসছি, তো ওই টাইমটা খুবই অড আমার ওয়াইফের জন্য। সো ও বলতেছিল যে তোমার ছেলেকে দিয়ে এটা আনকভার করবা। হ্যাঁ, বললাম ইয়েস, why not. So আমি আমার ছেলেকে বললাম যাও তুমি আমার কারটা আনকভার করো, it's a history right, because আমাদের এর আগে কোনো ইলেকট্রিক কার ছিল না, সেটাই আমাদের ফার্স্ট টাইম আমরা একটা ইলেকট্রিক কার কিনছি। সো আমরা চাইছিলাম যে এটা একটু কিছুটা সেলিব্রেশন হোক, কিছুটা মানে মেমোরেবল করে রাখা যায়। সো আমার ছেলেকে বললাম যে এটা আনকভার করো। এরপরে কারটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা খুবই খুবই হ্যাপি কারটা দেখে। ওরা আবার এখানে কনগ্রাচুলেশন এমডি আরিফুজ্জামান লিখে রাখছে, to make this a bit special, you know that. এরপরে বেসিক্যালি যেটা হলো সেটা হলো ওই মহিলাটা আমাকে সব কিছু হ্যান্ড ওভার করে দিল। ওই হ্যান্ড ওভার প্রসেসটা আপনাদেরকে আমি শোনাই আসলে কী হয়েছে। সো এখানে ও প্রথমে আমাকে বলল যে এই যে ব্যাগের ভিতরে চার্জার আছে, so দুই ধরনের ক্যাবেল আছে এখানে।
So all the cables are here.
একটা হলো ভেহিকেল টু লোড, যারা এটা দেখাচ্ছে সেটা হচ্ছে vehicle to load cable.
We have vehicle to load.
এর মানে হচ্ছে এই আপনি BYD কারের ভিতরে ঢুকায় ওখান থেকে পাওয়ার আউটপুট করতে পারেন।
Yeah.
আর একটা হলো চার্জার, মানে যেটা পাওয়ার ইনপুট, আপনি কারের ভিতরে চার্জ দিবেন না, সেটার জন্য।
So I can use the normal port, right?
সো দুই ধরনের ক্যাবেলও আমাকে বুঝাই দিল যে এখানে আছে।
All right.
আমি আবার জিজ্ঞেস করতেছিলাম যে এগুলো কীভাবে ইউজ করা যায় এই সকল।
That's easy then.
সে বললো কোনো ব্যাপার না, আপনি জাস্ট ইউজ করো। এরপরে ও ভিতরে আমাকে দেখালো যে কী কী আছে আর কি।
No any additional tire.
এখানে আসলে কোনো Spare tyre নাই, এটা কিন্তু একটা ব্যাপার।
Okay. That's fine. Yeah.
ইলেকট্রিক কারগুলোতে ইদানিং আর কোনো স্পেয়ার টায়ার দেয় না, বাট টায়ার রিপেয়ারিং কিট বলে একটা জিনিস আছে, সেটা দেয়। সো যদি কোনোভাবে কোনো টায়ার নষ্ট হয় ওই রিপেয়ারিং Kit দিয়ে নাকি ঠিক করা যায়।
Yeah.
আমি জানি না কীভাবে করে, হয়তো শিখে নিব। এরপরে আমরা ভিতরে ঢুকে গেলাম।
এবং ভিতরে ঢুকে আমি তো অবাক, মানে এত অ্যামেজিং অনুভূতি এর আগে আমার কখনো হয়নি। It's outstanding, আসলে একটা মাইন্ড ব্লোয়িং একটা অনুভূতি আসছে। সো ও আমার পাশে বসলো আর কি, ওই মহিলাটা, এবং বসে আমাকে একটা একটা করে সবই বুঝাই দিতে লাগলো।
You can adjust your seat from the side. Move forward or
so প্রথমে যেটা হলো সেটা হচ্ছে কারটা স্টার্ট দিতে হবে। সো আমাকে বলে দিল কীভাবে কার স্টার্ট প্রসিডিউরটা কী। সো ব্রেকে পা দিয়ে ওইখানে একটা স্টার্ট বাটন আছে, সেটা প্রেস করতে বললো আর কি। সো আমি সেটা করলাম। করার পরে আপনারা দেখতে পাচ্ছেন কার স্টার্ট হয়ে গেছে। সো মজার ব্যাপার কি জানেন, যখন কার স্টার্ট হয় তখন অন্য কার যেমন একটা সাউন্ড হয়, আপনি বুঝতে পারেন যে কার স্টার্ট হয়েছে, so now you can go. But electric কারগুলোতে কিন্তু কোনো সাউন্ড হয় না। সো আপনি প্রথমে একটু কনফিউজড হয়ে যাবেন যে কী ব্যাপার, কার স্টার্ট হলো না কেন। আসলে কিন্তু কার স্টার্ট হয়েছে, কারণ ইলেকট্রিক কারে আপনারা জানেন কোনো ইঞ্জিন নাই, শুধু ব্যাটারি আছে ভিতরে, এবং অবশ্যই মোটর টটর আবি যাবে অনেক কিছু আছে, অনেক আইসি টাইসি থাকে, বাট ওভারঅল কিন্তু সাউন্ড নাই কোনো, শুধুমাত্র এসির একটা সাউন্ড আপনি পাবেন। এরপর ও আমাকে আসলে বলে দিল যে কীভাবে কীভাবে সফটওয়্যার, মানে এই যে মনিটরটা দেখতে পাচ্ছেন না, এই মনিটরটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ এই মনিটরের ভিতরে সব কিছু করা যায়। তারপরও আমাকে বলে দিল যে ওয়ারেন্টি এবং এই যে সার্ভিসিংয়ের হিস্ট্রিগুলো কী হবে। এরপরে বেসিক্যালি সে আমাকে ওয়ান বাই ওয়ান এই পুরা প্রসেসটা কীভাবে ওই মনিটরের ভিতরে সফটওয়্যারটা ইউজ করতে হবে, কোথায় কোথায় কী কী সেটিংস আছে, তারপরে কোনটার জন্য কী দরকার, এভরিথিং, কীভাবে মনিটরটা স্প্লিট করা যায়, কীভাবে মনিটরটা মানে হরিজন্টাল ভার্টিক্যাল এইসব করা যায়। সো সব ধরনের জিনিস ও আমাকে একেবারে হাতে কলমে দেখাই দিল এখানে। এবং এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, because এর আগে তো আমি কখনো ইউজ করিনি BYD, এবং BYD এটা কিন্তু একটা সফটওয়্যারের বিষয়, মানে কম্পিউটারের বিষয়। সো আপনি নিজের টাইম নিয়ে এটা করতে পারেন, সেটা হয়। আবার আপনি যদি একটা মানে কোনো মানে ইনস্ট্রাকশন পান, যেমন আমি এটা পাচ্ছি আর কি, এটা সবাইকে দেয় কিন্তু, এটা এমন না যে শুধু আমাকে দিচ্ছে। সো এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস, স্পেশালি কী কী জিনিস আমাকে অলওয়েজ মনিটর করতে হবে, কত পার্সেন্ট চার্জ নেমে গেলে আমাকে ইমিডিয়েটলি চার্জ দিতে হবে, ম্যাক্সিমাম চার্জ কত পার্সেন্ট পর্যন্ত দেওয়া যায়, সো সব কিছু কিন্তু আপনাকে ওরা বলে দিবে এবং এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ও আমাকে দেখাই দিল যে কীভাবে এয়ারকন, তারপরে ভেহিকেল সেটিংস, মানে কারের সেটিংস আছে সব কিছু, মানে এভরিথিং you can control, যত ধরনের সেটিংস আছে সব কিছু আপনি কন্ট্রোল করতে পারেন। আরও মজার ব্যাপার হচ্ছে কি জানেন, আপনি একটা মোবাইলে একটা অ্যাপ ইনস্টল করে নিতে পারেন, অনেকটা টেসলার মতো, এবং ওই মোবাইল দিয়েই আপনি, আপনার কোনো চাবিও লাগবে না এই গাড়িতে ঢোকার জন্য। ওই মোবাইলের ভিতরে NFC আছে, সেন্সর আছে, মানে আপনি যদি অ্যাড করে নেন ডিজিটাল কি দিয়ে, তখন আপনি ওই মোবাইল দিয়েই পুরো কার অপারেট করতে পারেন, দরজা খুলতে পারেন, every bit of things you can open it through the mobile, unlock, lock, start, সব কিছুই ওই মোবাইল দিয়ে করা যায়। বাট ও আমাকে দেখাই দিতেছিল আর কি এই ধরনের সব প্রসেসগুলো আর কি, স্পেশালি কী কী সফটওয়্যার এখানে আছে, কী কী ইনস্টল করতে পারবো, কী কী মানে পারবো না, limitation and everything. So overall আমি বলবো যে এটা একটা খুবই ভালো একটা এক্সপেরিয়েন্স ছিল আর কি। আমি দেখে ওদেরকে রিভিউ দেবো আর কি। আমি খুবই happy the way they basically took the session and give me all the instruction. It was amazing.
সো এইখানে আসলে আর তেমন কিছু বলার নাই। আপনারা দেখতেছেন আমি কারটা হ্যান্ড ওভার নিয়ে নিব এখনই আসলে বেসিক্যালি। ওর পরপরই ও আমাকে বললো যেটা, সেটা হলো কারটাও বাইরে রেখে দিল আর কি, শোরুমের বাইরে। এরপর আমার কাছে চাবি দিয়ে দিল আর কি। সো আমি এখন চাবি নিয়ে চলে যাব, এরকম একটা সিচুয়েশনে নিয়ে আসলো। So absolutely great. তো চলুন আমরা বাইরে বেরিয়ে যাওয়ার স্টেপে চলে যাই।
Thank you.
Thank you, thank you, bye. এই সামনেটায় আসো। All right guys, very first time I'm driving electric car. Interesting. I never drove it. Now I'm going to drive it. And she actually shared a lot of information, but I mean, it is not that easy. I'll need a lot of time to understand the entire things.
Hey, BYD.
554 kilometer, 97% charge আছে। So let's go home. And then আমি আপনাদেরকে এক্সপ্লোর করে পুরোটা দেখাবো। রেকর্ড করছো?
Mm-hmm.
So guys, মানে গাড়ি চালানোর যে এক্সপেরিয়েন্স, এটা ভাষায় প্রকাশ করার মতো আমি মানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। It's so easy, so comfortable, মানে এবং এত বেশি পরিমাণ চারিপাশে মানে সেন্সর। আমি চোখ সরাইছি একটুখানি, আমার বলতেছে please focus on driving. Think কি বানাইছে এটা। So everything is, you can basically control everything. এবং আমি যখন এক্সেলেটরে চাপ দিতেছি, what a beautiful experience. এদিক দাও। সো এখানে আপনারা দেখেন পাশে একটা কার আছে, ও বলে দিতেছে একটু সাইড দিয়ে, হ্যাঁ। তারপরে কি এক অভূতপূর্ব এক্সপেরিয়েন্স বাই the way. এই যে আবার বলতেছে ফোকাস অন ড্রাইভিং, কারণ আমি ক্যামেরা ধরে আছি। তো ঠিক আছে গাইজ, আমি পুরো জিনিসটা এক্সপ্লোর করবো বাসায় যেয়ে।